আসসালামু আলাইকুম। আজকে আমি যাইতেছি আমাদের লামা উপজেলার সবচেয়ে বড় টুর্নামেন্ট টেপ টেনিসের, সেই টুর্নামেন্টে আজকে আমাদের দলের খেলা। আমাদের দলের হয়ে আমি প্রতিনিধিত্ব করব। আমাদের দলের নাম হচ্ছে লাল সবুজ, হরিণঝিরি লাল সবুজ স্পোর্টিং ক্লাব। আমি বাসা থেকে বের হয়েছি আমার সেই বাইকটা নিয়ে। আসি, আমার জন্য আমার এক ছোটো ভাই যাবে জাহেদ, তার জন্য আমি অপেক্ষা করতেছি। আমার এখানে উপরের দোকানে আসি, অনেকক্ষণ অপেক্ষা করার পর সে আমাকে বলতেছে নাকি ও আর রাস্তা দিয়ে চলে গেছে। তো আমি একটু আমাদের বাজারটা একটু দেখাই নিই, এটা আমাদের গ্রাম অঞ্চলের বাজার। এরপরে আমি এখান থেকে ও যেখানে গেছে ওইখানে গাড়ি নিয়ে টান দিয়ে দাঁড়াইছি। সে দেখতেছি এখানেও আসে না এখনও। সে আমার সাথে হালকা ফল্ট করছে, এরপরে চলে আসছে দেখতেছি। আসার পরে তারে আমার এই সরঞ্জামওয়ালা ব্যাগ, আমার যে জুতা, বক্কর সক্কর যা যা লাগে এগুলা ব্যাগটা সহ তারে গছাই দিলাম। এরপরে পিছনে তুলি গাড়িটা টান দিলাম। টান দেওয়ার পরে আমরা এখন সে উদ্দেশ্যে চলে যাইতেছি। উদ্দেশ্যটা আমার হচ্ছে যে আমাদের মাঠ, লামা হাই স্কুল মাঠে আমাদের আজকের ম্যাচ। ম্যাচ খেলার উদ্দেশ্যে আমরা এখন গাড়ি নিয়ে প্রায় রানিংয়ে। এখন দেখতেছি যে স্কুল সামনে আমাদের স্কুল আছে, স্কুলে পোলাপাইন স্কুল ছুটি দিচ্ছে হয়তো, তারাও তাদের উদ্দেশ্যে চলে যাইতেছে, আমরাও আমাদের উদ্দেশ্যে যাইতেছি। সামনে যেতে যেতে আমরা পেয়েছি আমাদের, এটা হচ্ছে যে আপনার লামামুখ ব্রিজ বলা হয়, সেটা হচ্ছে যে আমাদের এলাকায় যাওয়ার জন্য একমাত্র ব্রিজ এখানেই। এরপরে ব্রিজের আশেপাশের দৃশ্যটা যদি দেখা যায়, দেখেন খুব সুন্দর, আশেপাশের দুই সাইডে একটা নদী, এরপরে দৃশ্যটা বলতে গেলে অনেকটাই সুন্দর এবং উপভোগ করার মতো দৃশ্য। সামনে হচ্ছে একটা ছোট্ট একটা বাজার, আর বাজারটা হচ্ছে পৌরসভার মধ্যে পড়ে। আমরা ইউনিয়নে ছিলাম এতক্ষণ, আমরা এখন পৌরসভার মধ্যে ঢুকে পড়ছি। এটা পৌরসভার লামামুখ বাজার বলে পরিচিত। এটা বাজার দেখা যাচ্ছে সে কোনো বড় বাজার নয়, ছোট বাজার। আমাদের এরকম গ্রাম অঞ্চলের বাজারগুলো প্রায় ছোট ছোট। আমরা এখন সেই লামারমুখ বাজারটাও আমরা এখন ক্রস করে প্রায় চলে যাইতেছি সামনের দিকে। সামনে আমাদের জামে মসজিদ, এটা লামারমুখের জামে মসজিদ দিয়ে পাশে যেহেতু রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা আগাচ্ছি। আগাতে আগাতে সামনে আরেকটা স্কুল পাওয়া গেছে, এটা হচ্ছে যে প্রাইমারি স্কুল, আপনারা দেখতেছেন। এছাড়া এর আমার ডান পাশে আছে আমাদের সেই high school life আমরা যেখানে পার করেছি, এটা হচ্ছে যে আমাদের লামামুখ উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে যে আমার সেই হাই স্কুল লাইফে আমরা এখানে পার করেছি। আমরা এদিকে যারা আছে ইউনিয়ন হতে ধরে যারা আছে সবাই প্রায় লোকজনই আমরা এখানেই পড়ালেখা করেছি। পরে আমরা সেই সুবাদে স্কুলও আমরা ক্রস করে ফেলছি। আমরা প্রায় চলে যাইতেছি এখন লামার উদ্দেশ্যে। সেই লামার উদ্দেশ্যে যাওয়ার বেলায় রাস্তাটার কথা একটু বলতে চাই। রাস্তাটা দেখেন আপনারা কত সুন্দর এবং অনেক বড় একটা চওড়া রাস্তা। সেই রাস্তাটা আসলে ওইটুকুই তো হয়েছে, মানে কলিঙ্গাবিল নামে একটা স্থান, ওইখানে পর্যন্ত। আমাদের এদিকে আসলে এরকম রাস্তার এখনো কাজটা ধরতেছে, নিতেছে এরকম। আসলে রাস্তাটা এখানেই বড় ছিল, সেই রাস্তা বড় হলে রাস্তাটা প্রায় নষ্টের পথে এখনো। দেখেন আপনারা রাস্তাটা দেখলেই বুঝতে পারবেন।
এছাড়া আমরা রাস্তার আশেপাশের এখন বর্তমানে ফাইন্নেশ্যা বলে, আমাদের বাংলা ভাষায় যদি বলে, সিটিঙ্গা ভাষায় হয়তো ফাইন্নেশ্যা কইছে, এইল্লা ফাইন্নেশ্যা হতগুলো দেখা যাচ্ছে, মানে ধান ক্ষেত আর কি, সবুজ আর সবুজ। এটাও আসলে খুব সুন্দর, রাস্তার পাশে এরকম চাষবাস থাকলে জিনিসটা সুন্দর দেখা যায়, সেটা আমাদের বলতেই হয়। সেই আমরা সুন্দর মনোরম পরিবেশগুলো রাস্তা দিয়ে আসলে পার হয়ে প্রায় চলে যাচ্ছি। লামার কাছাকাছি প্রায় অনেকটা চলে আসছি। এখন আমরা লামাতেই ঢুকবো। লামাতেই ঢুকার আগে আসলে আমার গাড়িতে তেল নেই, এই জন্য আমি একটু পাম্পে যাব। আমার হাতের ডান পাশে আছে পাম্প। পাম্পে গিয়ে আমি আসলে গাড়িতে আমি তেল নিতে হবে অবশ্যই, আমার গাড়িতে যেহেতু তেল শর্ট, এই জন্য আমি পাম্পে আমার গাড়িটা ঢুকাই দিলাম ডান পাশে গিয়ে। এখানে এক ভাই ছিল তেলের দেওয়ার দায়িত্বে, যে ভাইটা ছিল তারে আমি বললাম আমার গাড়িতে তেল লাগবে, আমাকে 500 টাকার তেল দিন। সেই সুবাদে সেও আমাকে 500 টাকার তেল দেওয়ার জন্য রেডি, কারণ তার ডিউটিতে হচ্ছে ওইটাই, সে তেল দিবে, টাকা নিবে। তো সে গুতাগুতি করছে এখানে, কি গুতাগুতি করছে সেই জানে, কত টাকা মারছে না মারছে, যাই হোক। এরপরে আমি আমার জিনিসটা, তেল নেওয়ার জিনিসটা আর কি, আমার জিনিস না, তেল যাওয়ার ওই টাঙ্গিটাতে খুলে এরপরে বর্ডার করে ঢুকাই দিছে তার তেল দেওয়ার যন্ত্রটা। তাইলে এখন সে তেল দিতেছে, আবার চুলাও হাত মারি নিতেছে একটু, সেও একটু পাঙ্কু টাইপের তো, নতুন নতুন, বুঝছেন। এদিকে আরেকটা গাড়ি কিন্তু এসে গেছে অলরেডি তেল নেওয়ার জন্য। আসলে আমাদের ফার্ম যেহেতু এখানে সবাই প্রায় এখান থেকেই তেল নেয়। আর এদিকে মিটার চলতেছে, মানে 500 টাকা কবে হবে, 500 টাকা হলেই আমার তেলের মেয়াদ প্রায় শেষ। এরপরে এদিকে দেখাই যাচ্ছে ও হাত ধরে দিতেই আছে। এটা হচ্ছে পাম্পের স্টেশন, এদিকে ওইদিকে একটু দেখাই নিতেছে ছোটো ভাই জাহেদ। এরপর আমরা এখান থেকে, ফার্ম থেকে আমরা একদম এখন ঢুকে যাবো একদম লামা বাজারে, অরিজিনাল আমাদের যে লামা উপজেলায় বাজারটা আছে ওইখানে আমরা ঢুকে যাবো। এটা পোস্ট অফিস দেখালাম হাতের ডান পাশে। এরপরে আমরা ঢুকে যেতেছি একদম লামা উপজেলাতে। এর ভিতরে এখানে গাড়ি নিয়ে আসলে একটু হইচই হয়ে গেছিলো, মানুষ একটা আসছে যাইতেছে, আবার গাড়ি একটা ঢুকাই দিয়েছে। আমি এদিক ওইদিক এদিক খাঁইত কুঁইত করি কোনো রকম, ওই দেখেন আমার গাড়ির স্ট্যান্ডটা বক্কর চক্কর করি কোনো রকম আমি আগাইছিলাম, তাও লাগাই দিই নাই কাউরে। এরপরে আস্তে ধীরে আগাইতে আগাইতে গাইয়া আমি এখন, এটা হচ্ছে যে একদম আসলে এখানে হাতের ডান পাশে মাছ বাজার, সবজি বাজার সবগুলো, মানে উপজেলায় ধরতে গেলে আর কি। এটা আমার হয়তো আমরা এখানে যারা আছি তারাই চিনবে, আর যারা আমার দূরের ফ্রেন্ড বা ফেসবুকে যারা ফেসবুক ফলোয়ার আছে তাদের জন্য আসলে এগুলো বলা। আর এদিকে চলে আসতেছি আমরা, একটু বাম সাইডে যাব, আমি ইরাক ভাইয়ের সাথে একটু দেখা করব, আমাদের টিমের একজন বড় ভাই, আমার টিমমেট। এখন ইরাক ভাইরা আমিও আসছি দেখি, ইরাক ভাই দেখি এখানে, কারণ ইরাক ভাইয়ের সাথে দেখা করার কারণ হচ্ছে যে আমার ওনার থেকে জার্সি নিতে হবে, আমাদের আজকে জার্সিটা। ইরাক ভাই এখান থেকে গাড়ি থেকে নামছে, আর সাথে ছিল সাইফুল কাকা। এরপরে আমরা এখান থেকে জার্সিটা নিয়ে একদম উদ্দেশ্য আমাদের এখন একদম মাঠে, একদম মাঠ বলতে আমরা যে মাঠে আজকে আমাদের টুর্নামেন্ট, সে মাঠে আমরা এখন একদম চলে যাব। আমার ছোটো ভাই জাহেদ আছে আমার পিছনে ক্যামেরাম্যানের দায়িত্বে, সেই ভিডিওগুলো করতেছে। এই হিসেবে আমরা এখন প্রায় আমরা রাস্তা দিয়ে, মানে যে মাঠে আমরা খেলতে যাব ওই রাস্তা দিয়ে ঢুকে পড়েছি। প্রায় আর 2-1 মিনিটের মধ্যে হয়তো আমরা পৌঁছাইও যাব। এখন প্রায় কাছাকাছি, একদম কাছাকাছি আপনারা দেখবেন এখন সেই লামা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ।
এই তো আমরা একদম চলে আসছি। দেখেন আপনারা, গেটের মধ্যে লেখা আছে লামা সরকারি উচ্চ বিদ্যালয়। এরপর আপনারা প্রথমে মাঠটা দেখে ভাবি নিয়েন না আজকে ফুটবল খেলা। আসলে আমি ফুটবল খেলি না, ফুটবল সে অনেক আগে থেকে আমি ছেড়ে দিয়েছি। আপনারা জানেন, দেখেন এটা ফুটবল খেলা না, এটা ক্রিকেট খেলা। দেখতে লাগতেছে ফুটবল খেলা, ফানি দেখা যাচ্ছে মাঠের আউটফিল্ড নিয়ে। আসলে আজকে সকালে মারাত্মক পরিমাণ ঝড় হয়ে, মানে বৃষ্টি আবহাওয়া আর কি, আবহাওয়ার কারণে ঝড়, অনেক পরিমাণ ঝড় দিছে। মানে যদি বাংলা হইতে যায়, বৃষ্টি ফইজ্জে অত ঝড় ফইজ্জে মারে। এরপরে আমরা নামার পরে আমি একটু মানে পিচটা আসলে একটু দেখার জন্য আমি চলে গেছি, কারণ যে পরিমাণ বৃষ্টি পড়ছে, পিচটা যে এত সুন্দর করে ওরা ক্লিন করে ফেলবে, যারা কমিটির দায়িত্ব আছে তাদেরকে আসলে ধন্যবাদ দিতেই হয়। কারণ এভাবে আসলে কিভাবে সম্ভব আমি নিজেও বুঝতে পারতেছি না। এই পরিমাণ বৃষ্টি হওয়ার পরে প্রায় 40 মিনিট বৃষ্টি এক লাগানাত পড়ছে অনেকটা, পুরো মাঠ একদম ডোবা ডোবা ছিল। এই পানিগুলা আসলে ওরা পিচটা এমনভাবে রেডি করছে, বোঝাই যাচ্ছে না যে এখানে পানি ছিল। আমি একটু হাতটা নাড়িয়ে নিলাম, আমি কই যে মানে এদিকে তো ছক্কা মারলে ভালো, উইকেট তো মারলে ভালো নইবে, এইসব বক্কর সক্কর বলে আমি উঠেই গেলাম। এরপরে যাই আবার দেখি যে মাঠে অনেক প্লেয়ার চলে আসছে। প্লেয়ার চলে আসার ক্ষেত্রে আমি যাই একটু মাঠটা দেখাই নিতেছি আপনাদেরকে। দেখেন, সেই সুবাদ আমি দেখাচ্ছি না, আসলে ছোটো ভাই জাহেদি আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে। যাই হোক, এখন আসলে আউটফিল্ডটা দেখেন অনেক সুন্দর, এদিকে মনে হয় মার্বেল খেলতেছে পোলাপাইনে। যাই হোক, তাদের খেলা তারা খেলুক, আমাদের খেলা আমরাই খেলবো। এদিকে দেখেন আপনারা অনেকজন চলে আসছে। এরপরে যাই আমরা একটু এদিকে এদিক করে রেডিতে হতে হবে, এই জন্য একটু রেডি হচ্ছি নামার আগেই। এদিকে ছোটো ভাই জাহেদ তার সেলফিতে আমাকে নিয়েছে দেখলাম, আর তার খোমাটা একটু দেখাইতেছে। আর সেই সুবাদে পাশে আসি বসলো আমাদের উপজেলার স্পিড স্টার অন্তর, ছোটো ভাই অন্তর। অন্তরকে আপনারা দেখবেন, তার বেংসি মারা দেখবেন, গাল লাড়ানো দেখবেন। এই দেখেন, এই দেখছেন কীভাবে কী করতেছে। কারণ সে করবে, কারণ সে না করলে তো হয় না, সে এদিকে ওইদিকে এগুলো করেই সবসময়। এরপরে এদিকে দেখবেন ইরাক ভাই তার সানগ্লাস ঠিক করে নিতেছে নামার আগে। এরপরে আমরা সবাই একটু রেডি হয়ে গেছি আর কি।
ইমরানুল হক এবং সোহেলের দুটি মূল্যবান উইকেট তুলে নিয়েছে রাজ্জাক।
আমি আসলে উঠে মাত্র আমি প্রথম বলে সিক্স একটা হাঁকাই দিলাম, এরপরে তো প্রথম করতে করতে লাস্টে যা দুইটা সিক্স মারলাম, ওইটা আপনারা দেখবেন। দেখেন একটা শট দিলাম অফে, ওই বলছিলাম, সেই বলছিলাম আগে থেকে এখানে পানি জমানো ছিল, নাহলে বলটা হয়তো অবশ্য ফোর হতো, পানির কারণে বলটা যায় নাই, একটা রান হলো। আর এদিকে আমার আজিম, আজিম আমার বল করলো ফুলটা, সেই সুবাদে আমি মেরেও দিয়েছি একটা ছক্কা বড় মিটকে। এরপরে সেই আজিম আবার বোলিং করবে আমাকে, দেখা যাক কি করা যায়। এটা হচ্ছে হেলিকপ্টার শট, আজকের দিনে সবচেয়ে একটা সুন্দর শট আমি নিজেই খেললাম হেলিকপ্টার শট। আসলে এগুলো দেখাই অনেক। এরপর বলে আমি পকাত পকাত।
সেই আজিমের বলে, আমি সেই আজিমের বলে পকাত হয়ে ফিরে যাচ্ছি এখন প্যাভিলিয়নের দিকে। আমাদের প্যাভিলিয়নের দিকে চলে যাচ্ছে 9 বলে 21 রান করে। তখন আমাদের 200 রান প্লাস আসলে হয়ে গেছে। আজকের ম্যাচের হিরো বলতে গেলে ভাই আমাদের ইমরান ভাই, ঈদগাহ থেকে আগত, আপনারা যারা চিনেন চিনবেন। সে 29টা বলে 107 রান করেছে। সেই ইমরান ভাই 16টা ছক্কা হাঁকিয়েছেন, তার ব্যাট থেকে আসছে। আর ফাহাদ ভাই আমাদের আজকের man of the match, say 50 plus, 60 plus run করেছেন। আর আমি আছি এখন, এটা হচ্ছে তারেক ভাইয়ের সাথে আমাকে দেখছিলেন, আর এটা হচ্ছে ছোটো ভাই সাগর আর জুয়েল, আমাদের টিমের প্রায় ওরাই চালাইতেছে। আর এদিকে আমাদের টিমটা সব মিলিয়ে আলহামদুলিল্লাহ উইন আজকে।